আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে একটি নতুন একটি সুইচ নিয়ে আসলাম, খুব সুন্দর একটি সুইচ। আপনারা এই সুইচটি নিতে পারবেন পাইকারি দামে সাশ্রয়ী রেটে। এটা কিন্তু মার্বেল সিরিজের সুইচ, খুব সুন্দর একটা সুইচ। আপনারা দেখেন সুইচটা আপনার মেটাল বডি এবং ফুল কপার কন্টাক্ট। এটা আমি রেটগুলো বলে দেই সংক্ষিপ্তে। ওয়ান গ্যাং হচ্ছে শুধু 90 টাকা, টু গ্যাং হচ্ছে আপনার 180 টাকা, থ্রি গ্যাং হচ্ছে আপনার 260 টাকা, ফোর গ্যাং হচ্ছে আপনার 280 টাকা। এটা ফ্যান রেগুলেটর, এটা কিন্তু আইপিএস করা, ফ্যান রেগুলেটর আইপিএস করা, ফিক্সড রেগুলেটর, এটা হচ্ছে 450 আইপিএস করা। কলিং বেলটা কিন্তু খুব সুন্দর, কলিং বেলটা রয়েছে 250। আর ডি সকেট, টিপি সকেট রয়েছে আপনার 250। আর তারপর রয়েছে ডিপি সুইচ, ডিপি সুইচ কিন্তু 360। মাল্টি সকেট 3 পিন হচ্ছে আপনার অনলি 300। আর 15 এম্পিয়ার হচ্ছে আপনার এসি সকেট 360। তারপরে 6 পিন মাল্টি রয়েছে 360। তারপরে আপনার ইন্টারনেট সকেট রয়েছে 380 টাকা। তো এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি আপনার পাইকারি দামে, এবং এগুলো আপনার আজীবন গ্যারান্টি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আজীবন গ্যারান্টি।